হ্যালো এভরিওয়ান, আমি ঝুমা। আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর এখন বিকেল 4টে বাজে। আর তোমাদেরকে আগের ব্লগে আমি বলেছিলাম যেহেতু এখানে আমাদের রাস্তা সারাইয়ের কাজ চলছে, তো আমাকে একটু ঘুরে আসতে হলো। তো এটা শর্টকাট রাস্তা, কিন্তু ঠিক আছে, টোটোটা আমি কিন্তু খুব তাড়াতাড়ি পেয়েও যাব। চলো, টোটোটা ওখানে দাঁড়িয়ে আছে, আমি উঠে পড়বো। আর জানো তো বন্ধুরা, অনেক দিন পর আমি বাইরে বেরোচ্ছি, ভীষণই ভালো লাগছে যেতে। তো আজকের ভাবলাম যেহেতু হাতে অনেকটা সময় আছে, তাহলে ভাবলাম চলো যাই একটু কাজটা সেরেও আসি। আর এখানেও দুটো ভালো ভালো রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্ট দুটো আমার মেয়েদের ভারী পছন্দের জায়গা। তো ওখানে আমরা মাঝে মাঝে আসি। আর মোমো কিন্তু ওখানে খুব সুন্দর বানায়। তো চলো গল্প করতে করতে আমি চলে এসেছি আমার দোকানে।
একটা নেব।
এই দোকানটা আমার ভারী চেনা। এখানে তিনটে জিনিস খুব ভালো পাওয়া যায়, শঙ্খ, শাঁখা আর পলা। খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু ডিজাইনের পাওয়া যায়। তো আমি এখান থেকে কী কী নিলাম তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো। আর গুড মর্নিং বন্ধুরা, আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। আর এখন 9টার মতো বাজে, আমি সমস্ত কাজবাজ সেরেও নিয়েছি। আর দেখো গাছে আমার ছোট্ট একটা ফুল ফুটেছে, দেখতেও খুব সুন্দর লাগছে আর তুলতেও মন চাইছে না, ভীষণই ভালো লাগছে। আর আজকের আকাশটা ভীষণই পরিষ্কার। আর আমি তো রান্নাবান্না করেও নিয়েছি, কাজবাজও আমার সারা হয়ে গেছে। যেহেতু আজকে মেয়ে স্কুল আছে, সেজন্য আমি রান্নাটা খুব সকাল সকাল করেও নিয়েছি। চলো আজকের কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে নিই। তার মাঝে আমি কাজ বাজ সেরে আর জামা কাপড় কাচাকুচি করে মেলেও দিয়েছি। যেহেতু আকাশটা খুব সুন্দর পরিষ্কার হয়ে আছে,
স্কুল আছে সেই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটাও করে নিয়েছি। আজকের আমি রান্না করেছি কচুর তরকারি, এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানটা আছে মাছের মাথা দিয়ে ডাল। আর ভাতটা ওখানে আমি রেখে দিয়েছি গুছিয়ে। তো চলো এবার আমি স্নান করে নেব, নিয়ে আমি ঠাকুরকে পুজোটা দিয়ে দেবো। তো চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। বেশ বৃষ্টিটা এখন হালকা হালকা চলছে। তো চলো তোমাদেরকে আর বেশি ওয়েট করাবো না, আমি কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। একটা বিবাহিত মেয়ের কাছে সবথেকে গর্বের জিনিস হচ্ছে এই শাঁখা। আর দেখো কালকের আমি এই শাঁখাটাই পরতে গেছিলাম, ডিজাইনটা ভারী আমার পছন্দ হয়েছে। আমি খুব একটা মোটা শাঁখা আমার ভালো লাগে না, আমি একটু সরু শাঁখা পরতে পছন্দ করি। তো অনেক দিন ধরেই শাঁখাটা আমার বেড়ে গিয়েছিল, তো কালকের ভাবলাম চলো সময় আছে যেহেতু তাহলে শাঁখাটা পরে আসি। শাঁখার সাথে সাথে আমি কিন্তু পলা জোড়া দুটো নিয়ে নিয়েছি, দু রকম পলা নিয়েছি, আমার ভারী পছন্দের পলা। আর এই দেখো আমি কিন্তু হাতে এক জোড়া পরেও আছি, আর এটাও নিয়েছি আর এক জোড়া নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।